ক্ষুদ্র উদ্যোক্তা। আপাতত উদ্যোক্তা আমরা ব্যবসায়ী হিসাবেই ধরি, পরে আমরা শিখবো আর কি উদ্যোক্তা কি, ব্যবসায়ী কি, তাই না? তাহলে এটা ইয়া হচ্ছে ওই যে আমি বললাম যে কোভিডের সময়, যে সময় করোনা আসছিল, ঠিক আছে? আবার কি অধৈর্য লাগতেছে? করোনার সময় যে সমস্ত ক্ষুদ্র উদ্যোক্তা বা ক্ষুদ্র ব্যবসায়ী, ক্ষুদ্র উদ্যোক্তা কাদেরকে বলি? যে মনে করেন পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ টাকা নিয়ে নিজে নিজেই ব্যবসা করে, সে হচ্ছে ক্ষুদ্র উদ্যোক্তা, ঠিক আছে, বা ক্ষুদ্র ব্যবসায়ী।
ব্যবসা করে।
যে সমস্ত ক্ষুদ্র উদ্যোক্তা বা ব্যবসায়ী যাদের ব্যবসা বন্ধ হয়ে গেছিল, তাই তো, তাদের ব্যবসাটা পুনরায় চালু করার জন্য তাদেরকে আমরা দুই ধরনের সাপোর্ট দিছি। এক হচ্ছে স্বল্প ইন্টারেস্টে টাকা দিছি, দুই হচ্ছে তাকে প্রশিক্ষণ দিয়ে তার ব্যবসায়িক সক্ষমতা বাড়াইছে। বুঝতে পারছেন? এটা হচ্ছে কি কোভিড উনিশে ক্ষতিগ্রস্ত ক্ষুদ্র উদ্যোক্তা। এটা হচ্ছে এক নম্বর কাজ। হ্যাঁ, সবাই লিখছেন আশা করি। হ্যাঁ, শিক্ষানবিশ কথাটার সাথে কি কেউ ইয়ে আছেন, শুনছেন এর আগে কেউ? শিক্ষানবিশ কাদেরকে বলে?
যারা প্রশিক্ষণ নেয়।
প্রশিক্ষণ নাই এবং ওই বিষয়ে পুরোপুরি অজ্ঞ, কিছু জানে না, নতুন, ঠিক আছে, তাদেরকে আমরা বলি শিক্ষানবিশ, ঠিক আছে, যে কিছু শিখতে আসছে। তাহলে এই শিক্ষানবিশ কারা আসলে, তাই না? এই যে আমি বললাম যে স্বল্প শিক্ষিত বা যে মানে বেকার যেসব ছেলে মেয়ে আছে তাদেরকে আমরা বিভিন্ন বিষয়ে কাজ শিখে কাজের ব্যবস্থা করি, পাশাপাশি উদ্যোক্তা তৈরি করি, ঠিক আছে? এখন এরা হচ্ছে তারা। তাহলে মনে করেন একটা পরিবার আছে, হ্যাঁ, আপনার এলাকায়, ওই পরিবারের মাসিক আয় হচ্ছে সর্বোচ্চ বিশ হাজার। কত?
বিশ।
সর্বোচ্চ বিশ হাজার। এখন সর্বোচ্চ বিশ হাজার বলতে কত হতে পারে? বিশ হাজারের নিচে, বিশ হাজার বা তার নিচে, কারো পাঁচ হাজার হতে পারে, কারো দশ হাজার, কারো পনেরো হাজার। একে আমরা বলতেছি স্বল্প আয়ের পরিবার। বুঝতে পারছেন? স্বল্প মানে কি? অল্প আয়। স্বল্প আয়ের পরিবারভুক্ত ছেলে মেয়ে। ধরেন ওই পরিবারের ছেলে মেয়ে আছে, যেসব ছেলে মেয়ের বয়স হবে পনেরো থেকে পঁয়ত্রিশ, বুঝতে পারছেন কত?
পনেরো থেকে পঁয়ত্রিশ।
এবং একটা শিক্ষাগত এই পঞ্চম শ্রেণী থেকে সর্বোচ্চ ইন্টারমিডিয়েট। কত? পঞ্চম শ্রেণী থেকে কেন কারো এইট পাস, কেউ পঞ্চম শ্রেণী পাস, কেউ হচ্ছে এসএসসি পাস, কেউ ইন্টারমিডিয়েট।
ইন্টারমিডিয়েট।
এর উপরে গেলে হবে না, আবার পঞ্চম শ্রেণীর নিচে হলেও হবে না। এই সমস্ত যাদের আছে শর্তগুলো, ওই সমস্ত ছেলে মেয়েদেরকে আমরা ছয় মাস ব্যাপী ফ্রি প্রশিক্ষণ দেই। ছয় মাস ঠিক আছে? এটা কিসের উপরে? টেকনিক্যাল ট্রেড আছে, যেমন মোবাইল ফোন সার্ভিসিং, ওয়েল্ডিং এর কাজ, মোটরসাইকেল সার্ভিসিং এর কাজ, টেইলারিং, হ্যাঁ, সেলাইয়ের কাজ, ড্রেস মেকিং এন্ড টেইলারিং, বিউটিফিকেশনের কাজ, ঠিক আছে? তারপরে কম্পিউটারে গ্রাফিক্স ডিজাইন আছে, IT support আছে, হ্যাঁ, তারপরে হচ্ছে ডিজিটাল মার্কেটিং আছে, ওয়েব ডিজাইন এন্ড ডেভেলপমেন্ট আছে, ঠিক আছে?
কি করবি?
এইগুলো যে ট্রেডগুলো আছে এটার উপরে আমরা কি করি, ছয় মাস ব্যাপী ফ্রিতে প্রশিক্ষণ দেই গুরু শিষ্য মডেলে, ঠিক আছে? পাশাপাশি তাদেরকে আমরা ছয় মাসে মোট একুশ হাজার টাকার একটা ভাতা দেই, ঠিক আছে? একুশ হাজার টাকা ভাতা দেই এবং প্রশিক্ষণ শেষে সে আমাদের থেকে একটা সার্টিফিকেট পায়, হ্যাঁ, পিপিএসএফ এবং আর আর এফ, ঠিক আছে? পাশাপাশি তাদেরকে যদি কারো ধারণা থাকে কারিগরি শিক্ষা বোর্ড অথবা ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি বলে এনএসডিএ, এর অধীনে লেভেল ওয়ান পরীক্ষা দেওয়ার সুযোগ পায়, ঠিক আছে? পরীক্ষা দিলে তারা সরকারি সার্টিফিকেট পায় এবং সেখানে প্রায় পাঁচ সাত হাজার টাকা খরচ হয়, সেই টাকাও আমরা দিয়ে দিই এবং সেই সার্টিফিকেটটা হয়েছে আন্তর্জাতিক মানসম্মত, ঠিক আছে? আচ্ছা, এরপরে আপনার ট্রেনিং শেষ, এখন তাকে কাজের ব্যবস্থা করা, সেটাও আর আর এফ করে থাকে, ঠিক আছে? পাশাপাশি কেউ যদি উদ্যোক্তা বা ব্যবসায়ী হতে চায়, হ্যাঁ, জীবনে বড় কিছু হবে, ওইটাকে পেশা হিসেবে নিয়ে, ঠিক আছে, তাকেও আমরা প্রতিষ্ঠান করার জন্য যত ধরনের সাপোর্ট আছে সেই সাপোর্টগুলো আমরা দিয়ে থাকি। ক্লিয়ার? এটা হচ্ছে দুই নাম্বার কার্যক্রম। তরুণ উদ্যোক্তা কাকে বলা হয়? তরুণ মানে কি? বয়স বেশি না কম? বয়স কম, তাদেরকে আমরা বলি তরুণ, তাই না? আর উদ্যোক্তা মানে উদ্যোক্তা বা ব্যবসায়ী, তাই তো? তার মানে যাদের বয়স কম সেই সমস্ত উদ্যোক্তা বা ব্যবসায়ী, বুঝতে পারছেন? এখন সেই তরুণ উদ্যোক্তা কারা? যাদের বয়স হচ্ছে আঠারো থেকে পঁয়ত্রিশ এবং ব্যবসা আছে, ছোটখাটো ব্যবসা, ঠিক আছে, তাদেরকে আমরা বলতেছি তরুণ উদ্যোক্তা, যেমন আপনারা, ঠিক আছে? এবং এদেরকে আমরা একান্ন হাজার থেকে সাত লক্ষ টাকা পর্যন্ত স্বল্প ইন্টারেস্টে লোন, পাশাপাশি তাদেরকে ছিয়ানব্বই ঘন্টার প্রশিক্ষণ প্রদান, বুঝতে পারছেন? এই আপাতত তিনটা কার্যক্রম। এখন এইগুলো করতে গেলে এর সাথে আরো অনেক সাব কন্টেইনমেন্ট আছে, ঠিক আছে? এই মেইন কার্যক্রম এই তিনটে, এরপরে আরো কার্যক্রম আসতে পারে, হ্যাঁ।